সবচেয়ে ভালো হইবে এটা। পরে উনি আইলে তো আবার জামে পড়ে যাবে।
Thank you.
আমাদের জন্য আমাদেরকে দোয়ায় রাখবেন।
দলমত নির্বিশেষে আমরা এমন একজন প্রার্থী চাই যে প্রার্থী দিলে ফরিদগঞ্জের কোনো দ্বিধাবিভক্ত থাকবে না। ফরিদগঞ্জের ধানের শীষের ঘাঁটি এটা। আমরা যার নমিনেশন নিয়েছি উনি পূর্বে উপজেলা চেয়ারম্যান ছিলেন। উনি 2009 থেকে 2014 সাল পর্যন্ত 5 বছর উনি উপজেলার দায়িত্ব পালন করেছেন। বিএনপি থেকে উনি উপজেলা চেয়ারম্যান হয়ে নির্বাচিত হয়েছেন। আমরা যে প্রার্থীর জন্য আজকে মনোনয়ন চেয়েছি, যদি নমিনেশন বোর্ড সার্বিক বিবেচনা তার রাজনৈতিক কেরিয়ার এবং পূর্বে উনি উপজেলা চেয়ারম্যান ছিলেন সেই হিসাবে দৃষ্টি যদি রাখেন, তাহলে উনি ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সুসংগঠিত করে আগামী 26 সালের 12 ফেব্রুয়ারি ধানের শীষের নির্বাচনে ইনশাল্লাহ বিজয় হবে।
দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, যিনি ফরিদগঞ্জের মাটি মানুষের নেতা, যিনি ফরিদগঞ্জের উন্নয়নের রূপকার দানবীর হিসাবে খ্যাত, যিনি দীর্ঘ 30টি বছর ফরিদগঞ্জে সামাজিক কাজ করেছেন এবং দীর্ঘ 30টি বছর বিএনপি সুসংগঠিত করেছেন। গত 17 বছর আন্দোলন সংগ্রামে যিনি ছিলেন, যিনি মামলা খেয়েছেন, জেল খেটেছেন এবং ফরিদগঞ্জ উপজেলা বিএনপি যেভাবে এই এগিয়ে নিয়ে এসেছেন এবং 2008 এবং 18 সালে উনি মনোনয়ন পাওয়ার পরও উনি যেহেতু নির্বাচন করতে পারে নাই একটি ষড়যন্ত্রের কারণে, আমরা 2026 সালে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে বিএনপি যেহেতু জনগণের এই যার সাথে আস্থা ভালোবাসা আছে এবং আমাদের তারুণ্য অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, যার বিরুদ্ধে মামলা আছে, যার বিরুদ্ধে এই বিভিন্ন শত বছর মামলা বিভিন্ন সংগ্রামে এই আন্দোলন করেছে এবং যিনি এই ফরিদগঞ্জে বিএনপিকে ভালোবেসে রাজনীতি করেছেন এবং ওনার এভাবে সেই ওনার মনোনয়ন দিবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদগঞ্জ উপজেলা শাখার আলহাজ এম এ হান্নান সাহেব, যিনি উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করতেছেন, ওনার জন্য আমরা একটি আগামী জাতীয় সংসদ নির্বাচনের একটি মনোনয়ন তুলেছি। আমরা 2008 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলহাজ এম এ হান্নান সাহেব জনমত জরিপের ভিত্তিতে ওনাকে মনোনয়ন দিয়েছেন। 2018 সালেও আলহাজ এম এ হান্নান সাহেবকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওনার জনপ্রিয়তা দেখে ওনাকে মনোনয়ন দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা যতটুকু দেখেছি দলের দায়িত্ব পালন করেছি আলহাজ এম এ হান্নান সাহেবের সাথে, উনি উনার সামাজিক, রাজনৈতিক এবং মানবিক যে কর্মকাণ্ডগুলো উনি 18 সালের পর থেকে করে এসেছেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনাকে অবশ্যই অবশ্যই চূড়ান্ত মনোনয়নে ধানের শীষের প্রতীক দিবেন। এবং